শুভ সকাল বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। আর আজকে হচ্ছে সোমবার, এখন বাজে সকাল 6:30। 6:30টার সময় আজকে উঠলাম। আমি 7টা 7:30 এরকমই উঠি, কিন্তু আজকে 6:30টার সময় উঠলাম। উঠে দেখি মায়ের তাও কাজ হয়ে গিয়েছে। মা একদম অন্ধকার থাকতে উঠে নিয়ে ঝাড়ঝাঁটা দেয় ঘরের দুয়ারে দুয়ারে ল্যাপে। তো মায়ের কাজ করা হয়ে গিয়েছে। আর আজকে আমি এখন উঠেছি, ওই যে দাদা কালকে হচ্ছে ওই
খেজুর গাছে।
হাঁড়ি বানলো না খেজুরের রসের, তো ওই হাঁড়িটা পারবে নামাবে, দেখবো কতটা খেজুরের রস হয়েছে ওর জন্য। আর এইদিকে ভীষণ কুয়াশা পড়েছে, দেখো কত কুয়াশা, এই দেখো চারিদিকে সাদা হয়ে রয়েছে। এই দেখো সূর্য উঠেছে কিন্তু হালকা একটু দেখা যাচ্ছে, বুঝতে পারবো না তোমরা এখন ওই দিকটাতে দেখো। আর এই দিকটায় প্রচন্ড কুয়াশা পড়েছে, এই দেখো চারিদিকে সাদা সাদা। আর ওই দিকে দেখো ওই যে মা দাদা তন্ময় উঠে গিয়েছে, ওরা বসে রয়েছে ওখানে। আর তন্ময়ের বাবা তো শুয়ে আছে। আমি না সকালে উঠতে চাই, মানে আমিও ভাবি কি আমিও মায়ের মতো অনেক সকালে উঠবো, আমি পারি না বাবা, অনেক সকালে উঠে মা একদম অন্ধকার থাকতে। এখন তো 6:30 বাজে, তাই উঠে দেখি সব কাজকর্ম করে নিয়েছে। সব কাজকর্ম বলতে ঝাড়ঝাঁটা লেপা পোছা সকালের বাসি কাজ হয়ে গিয়েছে। তো মা অনেক সকালবেলা উঠে একদম। এখনই সূর্যটা হালকা হালকা দেখা যাচ্ছে কুয়াশার জন্য। আর ওই দেখো ওইদিকে ওরা সবাই, চলো এই দেখো কুয়াশা কেমন। ওই যে তনজ জেঠুর কাছে, ওই যে উঠে দুষ্টুমি করছে। এ বাবা বাবু, ও বাবা যা শুকা তুই যা, ঠান্ডার মধ্যে কি করবি যা, ঠান্ডা লাগবে, কুয়াশা দেখ কেমন।
ওই যে দেখে
বাবু রে,
সালমান মানছে নিয়ে যে দেখা যায়
ও বাবা কুয়াশা কত দেখ। ওই দেখো দাদা খেজুরের গাছে উঠে গিয়েছে, এখন খেজুরের রসে হাইটা পারবে। হ্যাঁ চারিদিকে দেখো এমন কুয়াশা হয়ে রয়েছে, ধুমা ধুমা চারিদিকটা। কতটা পড়ছে? অল্প দেখে মনে হচ্ছে, বেশি হয়নি আসলে, আরো ঠান্ডা পড়বে তারপরে হবে।
কম না কাটপা নাই যখন
দেখি কতটা হয়েছে। আসলে এখন ঠান্ডা পড়েনি তো ওর জন্যই অল্প হচ্ছে না দাদা? ঠান্ডা বেশি পড়বে আরো বেশি হবে না, ঠান্ডা কম পড়ছে যে ওর জন্য।
কাটতে কাটতে ওই আলি ভরবো
গ্রামের দিকে দেখো কত সুন্দর খ্যারের পালা দিয়ে দিয়ে রাখে। আমাদের তো ছোট্ট, কারো কারোর বাড়িতে তো অনেক বড় বড় খ্যারের পালা থাকে।
অর্ধেক বেশি।
মা কত সুন্দর দেখো করে রেখেছে।
দেখি যে দেখা যাচ্ছে না, ওই যে দেখো অল্প অল্প বোঝা যাচ্ছে। ওই দেখো হিলো, ওই দেখো খেজুরের রস। খুব একটা বেশি হয়নি, কিন্তু যতটুকু হয়েছে অনেকটাই হয়েছে, তাও আমাদের এমনি খাওয়া হয়ে যাবে। বেশি যখন হয় না, যখন এক হাঁড়ি হাঁড়ি হয় তখন মা হচ্ছে খেজুরের রস দিয়ে গুড় বানায় বাড়িতে। এই দেখো তন্ময় খাবে এখন, এই যে নামাচ্ছে ওর জেঠু। ওর জেঠু হচ্ছে রসটা ছেঁকে নিল, নইলে এর মধ্যে পিঁপড়া উঠে যায়, খাওয়া যায় না এমনি। এই দেখো কতগুলো হয়েছে, বা অনেকগুলোই তো হয়েছে, অনেকগুলো হয়েছে মা, তা ওর মধ্যে বোঝা যাচ্ছিল না। হ্যাঁ হয়েছে। কতটা হবে দাদা? 2 কেজি, 2 কেজির মতো হয়ে গেছে,
1.5 কিলো, 1.5 কিলো,
2 কেজির মতো হয়ে গেছে।
1.5 কিলো।
হ্যাঁ আমি মুখ ধুয়ে আসি, আমি এখনো দাঁত মাজিনি, আমি দাঁতটা মেজে আসি, তারপরে হচ্ছে খাবো। মুখ না ধুয়ে আমি খাবো না। তন্ময়ের বাবা আজকে সকাল সকাল উঠে গিয়েছে, ও ব্রাশ করতে করতে ওদিকে ঘুরতে গেল। ওই দেখো কুয়াশার ভেতরে ও ঘুরতে গিয়েছে ব্রাশ করতে করতে। আর আমি এখন ব্রাশ করে নিই, ব্রাশ করে নিয়ে তারপরে খাবো খেজুরের রস।
নিয়ে আসো।
তন্ময় খাবি আরো? হ্যাঁ নেহি
দেখি বাবা, দেখি বাবা, না না না, খাও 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 না তুমি,
নাও মেশো, নাও নাও, আরে নাও ধরো।
না না,
খাও খাও।
তন্ময় বা ওই কই গেল গো তোমার ভাই?
আছে আছে, এখনো অনেকটা আছে ঘরে,
নাও।
এখনো অনেকটা আছে।
আচ্ছা দাদা আপনি খাইছো?
আমি খাবো না।
কেন
এবং শিরা টুক রয়েছে মুড়ি খায় তো, শিরা টুক দিয়ে মুড়ি খায় না,
লাল আছে, লাল হয়েছে কয়েকদিন পর মারা হলো না
খাও,
শিরা রয়েছে না, টুক দিয়ে মুড়ি খায় না,
গাছটা।
এ নাও ধরো,
খারাপ খারাপ হয়ে যাবো, খোলা হয়েছে না, খারাপ হয়ে যাবো,
10 টাকা গিলাস আন্ডা দোকানে গেলে, ঠিক আছে, কিন্তু টাকা দেবো না কেউ, কেউ টাকা দেবো না খেয়ে, ঠিক
মিষ্টি না? এ নাও, দাও, সেই সুন্দর
খারাপ হয়ে যাবো তো।
আছে? তো যে কবো কি করে দিছি
খাইতে লাগতো।
পরে
2,500-3,000 টাকা বাকি, ওইভাবে করলে ব্যবসা চলবো?
আমার শাকের কয়টা পয়সা আটিয়া 420 মনে নিয়ে গেছে বেটা ডিউটি পয়সা আর দেয় না।
সেই সুন্দর।
তাও কি করছি?
কাটছে তাও তো কথা।
আজকে কয় বছর পরে খেজুরের রস খেলাম, প্রায় 2 বছর হয়ে গেল। হ্যাঁ, 2 বছর পরে। 2 বছর আগে এসেছিলাম, তখন এসে একবার খেয়েছিলাম, একবার না অনেকবার খেয়েছি। আবার 2 বছর পরে এই আসলাম, এখন আবার খেলাম। আমরা বেশিরভাগ ঠান্ডার সময় আসি তো, ওর জলের কাজের জন্য আমাদের ঠান্ডার সময় আসা হয়। তোমাদের তো এর আগেও বলেছি, গরমের সময় না বেশি আসতে পারি না, জলের কাজের চাপ থাকে বেশি, তো ওর জন্যই ঠান্ডার সময়টাতে বেশি আসা হয়। আর ঠান্ডার সময়টাতে আসলে খেজুরের রসটাও খাওয়া হয় প্রতিবার। আর আজকে তো সবাই মিলে অনেক মজা করে খেজুরের রস খেয়েছি, বাড়ির সবাই মিলে। আর একটা মেসোমশাই এসেছিলো, মেসোমশাইটাকে জোর জবরদস্তি দিয়েছি, খেতে চাইছিল না, তো যাই হোক খেয়েছে পরে, তোমরা তো দেখতে পেয়েছো। আর তারপরে দেখো খেজুরের রস খেয়ে আমি কিন্তু বিছানাটা গুছিয়ে নিলাম। আর বিছানাটা দেখে কেউ ছোটো ভেবো না, ওই বিছানায় কিন্তু আমরা তিনজন মিলে শুই। ঠান্ডার দিন তো, ওর জন্য না আমাদের তিনজনের আরামসে হয়ে যায়, বাবু, আমি আর মানে বাবুর বাবা। আর এটা যদি গরমের দিন হতো তাহলে কিন্তু তিনজনের হতো না, দুজনের হয়ে যায় আরামসে গরমের দিনেও।
তো যাই হোক, বিছানাটা সুন্দর করে গুছিয়ে নিয়েছি, তারপরে চলে এসেছি দেখো রান্নাঘরে। এবার রান্নাঘরে এসে রান্নাঘরের উনুনগুলো সুন্দর করে মুছে নিচ্ছি। আর দেখো আমাদের তিনটে উনান, ওই বড় উনানটাতে মা হচ্ছে খেজুরের রস যখন বেশি হয় তখন উনানটাতে জাল দেয় খেজুরের রস। জাল দিয়ে ওই অল্প অল্প করে গুড় হয়, ওই গুড়গুলো জমিয়ে রেখে তখন পিঠা টিঠা খাওয়া হয় আর কি, বা হয় আর কি বাড়ির গুড় দিয়ে, বুঝলে তো। তো দেখো এখন যে উনানটা মুছছি এই উনানটার কথাই বলছিলাম যে খেজুরের রস যখন বেশি হয় তখন আর কি জাল দেয়, এক হাঁড়ি করে যখন বেরোয় খেজুরের রস তখনকার না এই উনানে জাল দেয়। আর যখনকার বেশি ঠান্ডা পড়ে না তখনকার খেজুরের রসটা বেশি হয়। এখন একটু ঠান্ডা পড়েছে, ভালোই ঠান্ডা পড়েছে, তোমরা তো দেখলেই কেমন কুয়াশা পড়েছে। তাও মানে যখনকার পৌষ মাঘ মাসে ঠান্ডাটা পড়বে না, একদম কনকনা ঠান্ডা, তখন মানে রসটা বেশি হবে। তো যাই হোক দেখো বন্ধুরা, আমার তোমাদের সাথে গল্প করতে করতে রান্নাঘরটা মোছা হয়ে গিয়েছে।
তো এই দেখো বন্ধুরা, রান্নাঘরটা সুন্দর করে মুছে নেওয়া হয়ে গিয়েছে। এখানে রান্না করা হয়। এই যে রান্নাঘর তো মোছা হয়ে গিয়েছে, এখন আমি স্নান করে রান্না করব। আমার স্নান হয়ে গিয়েছে, স্নান করে চলে এসেছি রান্না করতে। আজকে রান্না করব শাক ভাজা, বিভিন্ন রকমের শাক মেশানো, একটাও কেনা শাক না, সব গ্রামেরই। কালকে ওই মাসি শাক দিয়েছিল যে ওই শাকগুলো শাক ভাজা করব, আর করব নিরামিষ তরকারি। ভাত তো হয়ে গিয়েছে।
এই শাকগুলো খেতে এত সুন্দর লাগে না, এগুলোকে সেঞ্চির শাক বলে। সেঞ্চির শাক রয়েছে, লাউ পাতা রয়েছে, আরও কী কী শাক যেন মেশানো রয়েছে, আমি সবগুলোর নাম জানি না, কিন্তু ভীষণ ভালো লাগে। এগুলো বাড়ির দিকে পাওয়া যায় এই শাকগুলো, এগুলো না দিল্লিতে পাওয়া যায় না, হয়তো পাওয়া যেতে পারে অন্য কোথাও, আমাদের ওখানে তো পাওয়া যায় না। অনেকজন চেনেও না সেঞ্চির শাক, কিন্তু ভীষণ ভীষণ ভালো লাগে। যারা চেনে, যারা খায় তারা তো জানেই কত সুন্দর লাগে খেতে। তো দেখো আমি শাক ভাজা বসিয়ে দিয়েছি। আর আজকে তো নিরামিষ, রসুন টসুন দেওয়া যাবে না, নিরামিষ করে করব। তো নিরামিষ করেও ভালো লাগে, কিন্তু রসুন দিলে না আরও বেশি ভালো লাগে শাকের মধ্যে, এই সেঞ্চির শাকের মধ্যে। তো দেখো শাক ভাজা তো বসিয়ে দিয়েছি, শাকটা হয়ে গেলে তারপরে নিরামিষ তরকারি করবো আজকে। আর আমি উনানে রান্না করছি, এর আগেও যে এসেছিলাম তখন আমি এসে কিন্তু উনানে একদিনও রান্না করিনি, এবারকার করতে হচ্ছে, কারণ এখনও গ্যাসটা আনা হয়নি, গ্যাস আনা হবে তারপরে গ্যাসে রান্না করা হবে। তো যে কয়দিন গ্যাস না আসছে সে কয়দিন উনানে করি। আর খড়ি টড়িও রয়েছে জাল দেওয়ার মতো আর কি, রান্না করার মতো, তো করি, বেশ ভালোই লাগছে, খারাপ লাগছে না, কিন্তু আমি বেশ মজা করে করছি রান্নাগুলো। তো যাই হোক দেখো শাকটা ভাজা হচ্ছে। আর হ্যাঁ, সকালের খাওয়া দাওয়া কিন্তু হয়ে গিয়েছে, তোমাদের তো আজকে দেখানো হয়নি সকালের খাওয়া। আর তন্ময়ের বাবা কিন্তু এসেছিলো, এসে ও ভাত খেয়ে আবার চলে গিয়েছে। সকালে মা একটু তাড়াতাড়ি মানে ভাতটা নামিয়ে নিয়েছে, বুঝলে তো, আগেই আজকে। তন্ময়ের বাবা আবার খেয়ে যাবে কোথায় বলে, তো ওর জন্যই আগে মা ভাতটা নামিয়ে নিয়েছিল। আমি খালি তরকারি আর শাক ভাজাটা করছি, মা ভাত একবারে নামিয়ে নিয়েছে।
আমার রান্না কমপ্লিট হয়ে গিয়েছে। এখানে তো নিরামিষ তরকারি করেছি, লাউয়ের ডোগা দিয়ে, বেগুন দিয়ে, আলু দিয়ে, সব কিছু দিয়ে, সব সবজি দিয়ে একটা নিরামিষ তরকারি করেছি। এটা এখন এই যে এই গামলাটার মধ্যে নামিয়ে নেব। আর এখানে তো ভাত মা আগেই করেছিল, তন্ময়ের বাবা খেয়ে যাবে দেখে, তো হচ্ছে ভাত তো আগে হয়ে গিয়েছিল, এই যে তরকারি হয়ে গিয়েছে। আর এখানে করলাম হচ্ছে শাক ভাজা, এই যে মিশালি শাক ভাজা, সেঞ্চির শাক, তারপরে হচ্ছে লাউ শাক, আরও কী কী যেন শাক রয়েছে, ওই সব শাক ভাজা, সব মিশিয়ে একটা শাক ভাজা করলাম। আর এই যে নিরামিষ তরকারি করলাম, আর ভাত তো আছেই। চলো তরকারিটা নামিয়ে নিই। রান্না বান্না তো কমপ্লিট হয়ে গিয়েছে। আর রান্নারই বাসন এইগুলো তো মেজে দেখো ধুয়ে নিচ্ছি বাসনগুলো ধুয়ে নিই। তারপরে তনুর কয়টা জামা কাপড় ভিজিয়ে রেখেছিলাম, তো ওই জামা কাপড়গুলো ধুয়ে দেবো। রান্নার আগে আমি ভিজিয়ে রেখেছিলাম, তোমাদের দেখানো হয়নি। তো জামা কাপড়গুলো এখন সুন্দর ভিজে গিয়েছে, ওইগুলো ধুয়ে দিচ্ছি, দেখো কেচে দিচ্ছি, কেচে ধুয়ে নেবো। আর এই জামা কাপড়গুলো না ওই পরেছিল যে সেই জামা কাপড়গুলো, বুঝলে তো, তো বাচ্চা মানুষ সারাক্ষণ খেলা টেলা করে, তো নোংরা করে দেয়, ওর জন্যই না ওর জামা কাপড়গুলো প্রায় আমাকে ধুতে লাগে। আর যদি এরকম লাইট কালারের পরাই তাহলে তো আরোই মানে ধুতে হয়, মানে সবসময় খেলা করে। আর মাটি এখানে তো পুরো মাটি একদম ঘরে বাইরে, তো আরোই বেশি নোংরা হয়ে যায়। আর বাচ্চা মানুষ ও তো খেলবেই, নোংরাও করবে। তো যাই হোক দেখো জামা কাপড়গুলো সুন্দর করে কেচে ধুয়ে নিলাম। এখন জামা কাপড়গুলো মেলবো, তারপরে আবার ভাত বাড়বো সবার জন্য, ভাত বেড়ে খাবো, সবারই খিদা পেয়ে গিয়েছে। সেই সকালবেলা সবার খাওয়া হয়েছে, তারপরে তো রান্না টান্না করলাম, খাওয়া দাওয়া করে তারপরে এই যে জামা কাপড়গুলো ধুচ্ছি, বাসন ধুলাম, এগুলো করে তারপরে খাবো। ওইদিকে মাও বসে রয়েছে, মা, দাদা, বাবু সবাই বসে রয়েছে। তো এই দেখো আমি কাপড় চোপড়গুলো মেলে চলে এসেছি। আর আমি কিন্তু ভাত বেড়ে নিয়েছি, ভাত বেড়ে মাকে খেতে দিয়ে দিয়েছি। আর ওখানে ওই আর একটা থালা যে দেখছো ওটা হচ্ছে আমার আর বাবুর। তো ওই এক থালাতে আমি আর বাবু খেয়ে নেবো। আর দাদা বলে খাবে না এখন, দাদা বলছে কি পরে খাবো, দাদার নাকি খিদা পায়নি, ওর জন্য পেটও বলে ব্যথা করছে একটু, আর খেতেও বলে ইচ্ছা করছে না, ওর জন্যই খাবে না বলে দাদা এখন। তো চলো আমরা খাওয়া দাওয়া করে আসি একদম। খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গিয়েছে, এখন হচ্ছে বাবুকে শোয়াবো। ওকে সেই শুতে বলেছি কখন, ওর খাওয়া আগে হয়ে গিয়েছে। ও সেই শুতে আসার নাম করে খেলা করছে ঘরের মধ্যে। দেখো লাঠি টাঠি কি কি নিয়ে এসেছে হাতে করে, ওইগুলো নিয়ে খেলা করছে। তো এখন ওকে আমি সঙ্গে ওর সাথে শুয়ে তারপরে ওকে ঘুম পাড়াতে হবে, নইলে ও ঘুমাবেই না। তো ওকে ঘুম পাড়িয়ে দিই, তোমাদের সাথে একবারে দেখা হচ্ছে বিকেলে। তো এখন একদম চলে এসেছি বিকেলবেলা দেখো শাক উঠাতে। আর আমাদের বাড়ির সামনে যে শাকগুলো তোমাদের দেখিয়েছিলাম না, মটরের শাক, খেসারির শাক, সেইখান থেকেই তুলছি। এই মেশোরা শাক তুলছে, মেসো মাসিও এসেছে ওই পাশে। তো মেসোরা বিক্রি করবে এই শাকগুলো, উঠাচ্ছে। তো আমি মেসোর কাছ থেকে বলে তারপরে শাকগুলো উঠাচ্ছি আমাদের বাড়ির জন্য আর কি। তো শাকগুলো এত সুন্দর দেখো, মানে আমার এর জন্যই বাড়িতে ভালো লাগে জানো তো, মানে একদম তাজা তাজা টাটকা টাটকা শাক সবজি খুবই ভালো লাগে আমার। শাক সবজি খেতে, সবজি না শাক খেতে আমার ভীষণ ভালো লাগে, যে কোনো শাক হোক, কচুর শাক তো আরও ভালো লাগে। আর এগুলো দেখো একদম তাজা টাটকা মটরের শাক, তো উঠাচ্ছি, আমরা রান্না করে খাবো কালকে।
এই দেখো বন্ধুরা, এই যে জমির থেকে শাক উঠালাম, মটরের শাক। এই দেখো হয়ে যাবে আমাদের একদম কচি কচি মটরের শাক। এটা কালকে রান্না করবো দুপুরবেলা, দুপুরবেলা রান্না। কি হয়েছে তোর? এই দেখো এ কান্না করছে, কি হয়েছে আমি জানি না, ওই জানে। আর দেখো মা ওই যে জাল বোনাচ্ছে। এখন হচ্ছে 4:30 বেজে গিয়েছে। তোমাদের শুভ বিকেল বলাই হয়নি গো, তো এখন বলে দিচ্ছি শুভ বিকেল, তোমরা কিছু মনে করো না। এখন 4:30 বেজে গিয়েছে। আর দেখো এখনই ভরসন্ধ্যা ভরসন্ধ্যা হয়ে এসছে, মোবাইলে বোঝা যাচ্ছে কিনা জানি না, তো ভরসন্ধ্যা ভরসন্ধ্যা প্রায় হয়ে এসছে। আর আধা ঘন্টার মধ্যে, আধা ঘন্টা মধ্যে না, আধা ঘন্টা পরেই সন্ধ্যা লেগে যাবে। তো এদিকে 5টার সময় সন্ধ্যা লাগে, তার কিছুক্ষণ পরে সন্ধ্যা লেগে যাবে। চলো শাকটা রেখে দিই ঘরে।
দুই ঘরে দুইটা ওইটা বেশি নিয়ে যা।
এই দেখো আজকে মাই সন্ধ্যা দিচ্ছে, পূজাও আজকে মাই করেছে আর সন্ধ্যাও দিচ্ছে। আজকে আমি পূজা সন্ধ্যা কিছুই দিইনি। শুভ সন্ধ্যা বন্ধুরা। দেখো সন্ধ্যাবেলায় সন্ধ্যা টন্ধা দেওয়া হয়ে গিয়েছে, তারপরে আমি মা আমরা সবাই দেখো মুড়ি নিয়ে বসেছি, মুড়ি খাবো। আর নিচে তন্ময় আর তন্ময় জেঠু আছে, ওদেরকে আর দেখালাম না। তো এখন তো সন্ধ্যা লেগে গিয়েছে, তোমাদের তো বললাম 5:45টার মতো বেজে গিয়েছে এখন। আর আজকের ব্লগটা আমি এখানে শেষ করব। আমার ব্লগগুলি কেমন হচ্ছে আমি সত্যিই জানি না, তোমরা কমেন্ট করে কেউ বলছো না ভালো হচ্ছে না খারাপ হচ্ছে। তো যাই হোক, আজকের ব্লগটি যদি ভালো লাগে তোমরা অবশ্যই লাইক করে দিও, আর আমার নতুন বন্ধুরা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। সবাই খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো। কালকে আবার আসছি নতুন আরেকটি ভিডিওর সঙ্গে। সবাইকে জয় রাধা মাধব, নমস্কার আর শুভরাত্রি।